আমরা এর আগে ক্লাসটা করেছিলাম বন্ধন শক্তি, রসায়ন শক্তি নিয়ে। বন্ধন শক্তি পর্যন্ত আমরা শেষ করেছিলাম। তবে সবচেয়ে বেশি পরিমাণ যে বোর্ড কোয়েশ্চেনগুলো আসে সিকিউ থেকে সেটা হচ্ছে ওই বন্ধন শক্তি হিসাব নিকাশ করা। তা আমরা এখন দেখব বন্ধন শক্তি হিসাব নিকাশটা দেখব। প্রথমে আমরা দেখব দুই নম্বর কোয়েশ্চেনটা দেখবো। প্রথমে আমরা এই কোয়েশ্চেনটা প্রথমে দেখব। এটা একটু আমরা কেটে নিয়ে আগে কেটে নিব, কেটে নিয়ে কেটে নিয়ে কিছু ফাইল হচ্ছে অনেকগুলো ব্যবস্থা হবে, একটা ব্লক রয়েছে, একটা এই কোশ্চেনটা ঠিক আছে। তাহলে এই কোশ্চেনটা এই কোশ্চেন ওকে। এখন প্রথমে আমরা কি লিখবো? প্রথমে আমরা দেওয়া আছে লিখবো, কিন্তু আমাদের টোটালি এটা হচ্ছে পরীক্ষার খাতায় যেভাবে লিখতে হয় ঠিক সেভাবে লিখবো, গিভেন that বা দেওয়া আছে। এটা একটা সিকিউ প্রশ্ন থাকবে, তুমি ওইখান থেকে ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা করবে। এখানে দেওয়া আছে কি নাইট্রোজেন নাইট্রোজেন এই বন্ধনের মান দেওয়া আছে কত? নাইট্রোজেন নাইট্রোজেন এই বন্ধনটির মানটা দেওয়া আছে চারশো, এটা চার নয়শো কত ছয়চল্লিশ কিলোজুল পার মোল। এরপর কি দেওয়া আছে? হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধ দেওয়া আছে, হাইড্রোজেন হাইড্রোজেন এই বন্ধনটার মান দেওয়া আছে কত? চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ কিলোজুল পার মোল। আমরা এই ক্লাসটা পরে কিন্তু এটা সিকিউ করার পরে যদি একটা সিকিউ কোশ্চেন দেখাবো এখান থেকে, আর এখান থেকে মেইন ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে ওই গাণিতিক প্রবলেমগুলো। এখানে বের করতে বলছে নাইট্রোজেন ও হাইড্রোজেনের বন্ধন শক্তির বন্ধন, এটা হচ্ছে পাঁচ। ওকে, বিক্রিয়াটা করি আমরা, বিক্রিয়াটা করবো এখন নাইট্রোজেন এখানে কিন্তু ব্যালেন্স করে দেওয়া আছে, বাট কিছু কিছু বিক্রিয়ার মধ্যে কিন্তু ব্যালেন্স নাও দেওয়া থাকতে পারে। ব্যালেন্সের মানটা দেওয়া আছে কত? Minus ninety two kilojoule. এখানে কিলোজুল পার মোলটা দেওয়া নেই, এটা একটা বোর্ডে আসছে কিন্তু। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে, সেটা এখানে যেহেতু ব্যালেন্স অলরেডি করে দেওয়া আছে, আমরা এটাকে কি করবো, একটা গার্ডেন মুভ করবো। নাইট্রোজেনের বন্ধন হয় আর তিনটা এখানে কি হবে, হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন হবে। সেটা বিক্রিয়ক, এটা কিন্তু বিক্রিয়ক, যারা বিক্রিয়া অংশ নেয় তারা হচ্ছে বিক্রিয়ক, আর বিক্রিয়াগুলো বিক্রিয়া করে যা উৎপন্ন করে তাদেরকে আমরা কি বলবো, উৎপাদ বলবো। এটা উৎপাদ, অ্যামোনিয়া হচ্ছে উৎপাদ, অ্যামোনিয়া হচ্ছে উৎপাদ। ওকে, তাহলে এখানে আমি এটা লিখবো, এটা ব্র্যাকেট দিব, নাইট্রোজেনের তিনটা হাত কিন্তু, আর তিনটা হাতে তিনটা হাইড্রোজেন কি হবে, যুক্ত হবে। তোমরা যখন রাসায়নিক বন্ধন অধ্যায়টা করেছো তখন দেখছো অ্যামোনিয়ার স্ট্রাকচারটা কেমন হতে পারে, তাই না? এরকম ভাবে, মানে একটা নাইট্রোজেনের তিনটা ইলেকট্রনের সাথে বন্ধন ইলেকট্রনের সাথে তিনটা হাইড্রোজেনের তিনটা তিনটা বন্ধন ইলেকট্রন শেয়ার করে একটা সমযোজী তৈরি করে। ওকে, এখন আমি দেখি আসলে এটা কয়টা ত্রিবল বন্ধন, একটা। এখানে এক বন্ধন কয়টা, একটা। এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা। আচ্ছা একটা ব্যাপার দেখো, এখানে কিন্তু একটাই কিন্তু, তবে এখানে তিনটা কিন্তু একক বন্ধন বা তিনটা একক বন্ধন বা তিনটা বন্ধন। এখানে একটা ত্রিপল বন্ধন, এখানে এক দুই তিন, এক দুই তিন, তিনটা। এই তিনের সাথে দুই কিন্তু গুণ করতে হবে, তাহলে কত হবে, তিন দুগুণে ছয়, তাই না? তিন দুগুণে ছয় কিন্তু। এখন এখন আমাকে বের করতে বলা হয়েছে কি, বের করতে বলা হয়েছে এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বন্ধনের মানটা, নাইট্রোজেন এবং হাইড্রোজেন বন্ধনের মানটা বের করতে বলছে। এই বন্ধনের মানটা কিন্তু আমাকে বের করতে বলা হয়েছে, এই বন্ধনের মানটা। ওকে, তাহলে আমি এই বন্ধনের মানটা একটু বের করার চেষ্টা করি। আর ডেল এস এর মান কিন্তু দেওয়া আছে অলরেডি, এখানে ডেল এস এর মানটা আমি লিখে ফেলি। ডেল এস এর মানটা দেওয়া আছে, del S is equal to কত, minus ninety two kilojoule per mole দেওয়া আছে, তাই না? এই মানটা দেওয়া আছে। এখন আমি লিখবো একটা কথা, সেটা হচ্ছে বিক্রিয়ায় বিক্রিয়ায় বিক্রিয়কে বিক্রিয়কে কয় মোল? এক মোল নাইট্রোজেন নাইট্রোজেন ও তিন মোল হাইড্রোজেন হাইড্রোজেন তিন মোল হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন গড়তে, মানে সরি বন্ধন ভাঙতে, আমি তো এই বন্ধনটা ভাঙলাম তাই না, এই বন্ধনটা কিন্তু ভাঙলাম, বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি প্রয়োজনীয় শক্তি কত হবে? বি ওয়ান, Bond Energy হবে কত? বি ওয়ান, মানে পুরাতন বন্ধন বা বিক্রিয়ক একই কথা তাই না? এখন এখানে কয়টা আছে? Nitrogen three four bond nitrogen plus three hydrogen hydrogen, sorry এইটা এটা আমি করবো নাইট্রোজেন হাইড্রোজেন, এইখান থেকে এটা মান বের করতে হবে, এখান থেকে এটা এটা বের করবো না, সরি এটা বের করবো না, বের করতে হবে এইখান থেকে একটা নাইট্রোজেন হাইড্রোজেন বন্ধন এর মান বের করতে হবে, যে এটা বের করতে হবে, এটা আমি ভুল বলছি একটা। এখন তাহলে এখানে কি দাঁড়াইলো? নাইট্রোজেন নাইট্রোজেন বন্ধনের মানটা কত দেওয়া আছে একটু দেখো তো, কি দেওয়া আছে? নয়শো ছয়চল্লিশ। তুমি যদি মান লিখে রাখো তাহলে তোমার জন্য কিন্তু হিসাব করতে অনেক সহজ হবে তাই না, অনেক সহজ হবে। তিন ইন্টু হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধনের মানটা কত দেওয়া আছে? চারশো পঁয়ত্রিশ, তাহলে কত আসলো? চারশো পঁয়ত্রিশ। তো এখান থেকে হিসাব করলে কত আসে? এখান থেকে হিসাব করলে, হিসাবটা আমি করি একটু করি ক্যালকুলেটর দিয়ে, নয়শো কত? নয়শো ছয়চল্লিশ আর চারশো চারশো পঁয়ত্রিশ গুণ কত হবে? তিন হবে তাই না, যোগ কত হবে? নয়শো ছয়চল্লিশ, বাইশশো একান্ন আসে, বাইশশো কত? একান্ন আসে। এখন এই বাইশশো একান্ন কিলোজুল পার মোল উৎপাদ দেখি না, উৎপাদ কয়টা? তিনটা। তাহলে উৎপাদে এখন লিখবো কি? উৎপাদে লিখবো আমি। উৎপাদে উৎপাদে কয় মোল? এরও একটা দুইটা তিনটা, তিনটা বন্ধন, এই তিনটার সাথে এই দুই কি গুণ করতে হবে, তাহলে কয় মোল টোটাল হলো? তিনটা করে ছয় মোল, ছয় মোল নাইট্রোজেন হাইড্রোজেন বন্ধন গড়তে প্রয়োজনীয় প্রয়োজনীয় শক্তি, তাই না? প্রয়োজনীয় শক্তি বি টু ইকুয়াল টু কত হবে? সিক্স। যেহেতু এটা মান নাই আমার কাছে, কিন্তু এই মানটা বের করার জন্য একটা ওয়াই আছে। আমরা এখন ডেল এস ফাংশন কি লিখবো? ডেল এস হচ্ছে কি, যদি আমি লিখি একটু ব্যাখ্যাটা লিখি যে পুরাতন বন্ধন ভাঙতে, পুরাতন বন্ধন কোনটা? বিক্রিয়ক ভাঙতে, পুরাতন বন্ধন ভাঙতে শক্তি হচ্ছে বি ওয়ান মাইনাস নতুন বন্ধন করতে প্রয়োজনীয় শক্তি হচ্ছে কত? B two. ওকে, এটাই, অর্থাৎ এটা কি দাঁড়াবো? বি ওয়ান মাইনাস কি বলতো? B two. আর ডেল এস এর মানটা কিন্তু দেওয়া আছে কত? ডেল এস এর মানটা কত দেওয়া আছে এখানে? ডেল এস এর মানটা দেওয়া আছে ninety two kilojoule, হ্যাঁ, মাইনাস নাইনটি টু কিলোজুল, ninety. এখন তাহলে কি দাঁড়াইলো? মাইনাস নাইনটি টু, আর বি ওয়ান এর মানটা কত ছিল? বি ওয়ান এর মানটা এখানে বের করে রাখছিলাম বাইশশো একান্ন, বাইশশো বাইশশো একান্ন মাইনাস সিক্স নাইট্রোজেন নাইট্রোজেন। এখান থেকে তুমি এটা বের করতে পারবা যে নাইট্রোজেন নাইট্রোজেন বন্ধন করবে। আমি এটাকে এই পাশে নিয়ে এটার পাশে নিয়ে চলে যাবো, তাহলে কি দাঁড়াইবো? সিক্স, এটা মাইনাসটা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, তাই না? প্লাস পাঁচশো একান্ন, এই মাইনাসটা এই পাশে আসলে কিন্তু প্লাস হবে সিক্স নাইট্রোজেন নাইট্রোজেন, এটা হবে কত? এখন আমি দেখি বাইশশো একান্ন যোগ কত? তিরানব্বই, তেইশশো ছয়চল্লিশ আসবে, তেইশশো কত? ছয়চল্লিশ, তেইশশো সরি তেতাল্লিশ আসছে। এটা তোমরা হিসাবটা দেখে নিবা, হয়তো ভুলও হইতে পারে, মানে নিয়ম ঠিক আছে, হিসাবটা তোমরা দেখে নিবা, ওকে, করে নিবা, তাহলে আরো ক্লিয়ার হবে তোমাদের।
আনুমানিক হিসাব করলাম তো তেইশশো তেতাল্লিশ বা কত আসছে সিক্স, কত আসছে মানটা ভাগ সিক্স, তিনশো নব্বই দশমিক পাঁচ এত করে। ওকে, সুতরাং নাইট্রোজেনের এবং হাইড্রোজেনের মানটা কিন্তু এইটা আসছে এত কিলোজুল পার মোল। ওকে, ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা ম্যাথগুলো করতে পারি। এক নম্বর আমরা দুই নম্বর ম্যাথটা আমরা করলাম। এখন দেখো আমরা ম্যাথ করবো আরেকটা ম্যাথ করবো। এটা হচ্ছে তোমার এক নম্বর নাইট্রোজেন হাইড্রোজেন এর মানটা আসছে কত তিনশো নব্বই দশমিক পাঁচ। এখন দেখবো আমরা কোনটা, এখন দেখবো এটাও দেওয়া আছে একই রকম ভাবে, তোমরা এখান থেকে দেখে দেখে করে নিবা কয়েকটা। আচ্ছা আমি এক নাম্বারটা করাচ্ছি, এক দুই তিন, তিনেরটা তাহলে আমি করাচ্ছি, তিনেরটা হচ্ছে তাপহানি বিক্রিয়া হবে তো এটা করাচ্ছি। এটা দিলে একই রকম ভাবে, এটা একই রকম হবে, মানে এখানে দেখা যাচ্ছে যে দুই আর দুই এবং চার সম্ভবত একই উঠাইছি, আমি একই উঠাইছি, একই মান বের করতে বলছে এখানে, ওটা একই মান বের করতে বলছে। এগুলো বোর্ডে আসছে, এগুলো বোর্ডে আসছে। যেমন এই একটা তোমার পাঁচ নাম্বারটাও এটা দুই হাজার বিশে আসছে, আবার ওই যে এক নাম্বারটা দুই হাজার বিশে, আবার চট্টগ্রামে চট্টগ্রামে দুইটা দিছি, হ্যাঁ মানে একটু আসতে পারো দুইটা মনে হয় একসাথে। এগুলো অনেকগুলো বোর্ডে আসছে, এগুলো অনেক বোর্ডে আসছে। নেক্সট চলেছে। আমি আর একটা করাই, এক নাম্বার করাবো এখন। এক নাম্বার করানোর পরে তোমাদের একটা সিকিউ প্রশ্ন দেখাবো আমি, সিকিউ প্রশ্ন দেখাবো।
আচ্ছা, এখান থেকে করা শুরু করব। এখন এটা হচ্ছে একটা বিক্রিয়া, এর নাম হচ্ছে ইথানল। এটা অক্সিজেন বিক্রিয়া করালে আমার কি উৎপন্ন হবে, এটা বিক্রিয়া সম্পন্ন করতে হবে। দেখো এটা ভয় পাওয়ার কিছু নাই, যখন কার্বন হাইড্রোজেন থাকবে আর এটা যদি জ্বালানো হয় বা বিক্রিয়া করা হয় অক্সিজেনের সাথে, তো তুমি দেখবা বেশিরভাগ ক্ষেত্রে মানে এটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে, এটা মনে রাখবা। সম্পূর্ণ করলাম বিক্রিয়াটি। তারপরে মান দেওয়া আছে, কার্বন হাইড্রোজেনের মান দেওয়া আছে চারশো চোদ্দ, কার্বন কার্বন তিনশো চুয়াল্লিশ, কার্বন অক্সিজেন তিনশো পঞ্চাশ, ও এইচ কত দেওয়া আছে চারশো চৌষট্টি, অক্সিজেন অক্সিজেন দেওয়া আছে চারশো আটানব্বই, আর অক্সিজেন অক্সিজেন দেওয়া আছে কত, কার্বন অক্সিজেন দেওয়া আছে চারশো চব্বিশ কিলোজুল। সেম ভাবে একটা কাজ করবো, দেওয়া আছে লেখা, দেওয়া আছে লেখো আমরা, দেওয়া আছে, তাহলে কি লিখবো এখানে, কি কি মান দেওয়া আছে, কার্বন হাইড্রোজেন দেওয়া আছে কত। এগুলো লিখলে একটু মানে আমার জন্য সুবিধা হয়। কি সুবিধা হবে, যে আমি বিক্রিয়াটা যখন হিসাব করো তো মানগুলো সরাসরি লিখতে পারবো, আর কোশ্চেন থাকলে না একটু বিশৃঙ্খলা হয়ে যাবে, এগুলো লাগতে পারে, সেই জন্য আমি লিখে রাখবো। কার্বন কার্বন কত আসছে তিনশো চুয়াল্লিশ কিলোজুল পার মোল। তারপর আছে কার্বন অক্সিজেন পঞ্চাশ kilojoule, oxygen hydrogen, oxygen hydrogen কত দেওয়া আছে চারশো চৌষট্টি পার মোল। ওকে, এরপর দেওয়া আছে কি অক্সিজেন অক্সিজেন দেওয়া আছে চারশো আটানব্বই, তারপর দেওয়া আছে কি কার্বন অক্সিজেন দেওয়া আছে কত সাতশো চব্বিশ কিলোজুল পার মোল। ওকে, এখন আমরা বিক্রিয়াটা করি। বিক্রিয়াটা মানে ইথানলের সাথে অক্সিজেন বিক্রিয়া করা হবে, ইথানল কিন্তু C two H five O H এর সাথে অক্সিজেন বিক্রিয়া করলে উৎপন্ন করবে কার্বন ডাই অক্সাইড। দহন বিক্রিয়া তো এটা, এটা দহন বিক্রিয়া, কিন্তু দহন বিক্রিয়া মানে অক্সিজেন সাথে বিক্রিয়া করলে দহন বিক্রিয়া হয়ে যায়, পানি উৎপন্ন করে। ওকে, এখন এটা স্ট্রাকচার করব, এই যে কার্বন লিখবো, কার্বনের হাত কিন্তু চারটা, তুমি মনে রাখবেন। এখন এই অর্ধেকের হাত হচ্ছে কত, চারটা হয় কিন্তু, তাহলে চার দিকে চারটা হাত দেন। কার্বন দুইটা কিন্তু, দুইটা দিলাম এরকম ভাবে। দেখো কার্বনের চারটা হাত কিন্তু ব্যালেন্স করতে হবে। এই কার্বনের চারটা হাত, এক দুই তিন চার, ওকে, এই কার্বনের এক দুই তিন চার। এখন এই যে তুমি হাইড্রোজেন দাও পাঁচটা দিবা, প্র্যাকটিস হবে তখন যেখানে অনেক ক্লিয়ার হয়ে যাবে। ওএইচ, আচ্ছা এটাকে আমি এটা বন্ধ করে ফেলি, মানে অক্সিজেন হাত দুইটা, এক দুই, আর হাইড্রোজেন হচ্ছে এক, আর এখানে ও বন্ড কি হবে ও। আমার মনে হয় একটু ভুল হয়েছে, আমি দেখি সমতাকরণ করি নাই, সমতাকরণ করতে হবে। কার্বন দুইটা, একটা কার্বন, ওকে হবে না, তার মানে সমতাকরণ করতে হবে। দুইটা কার্বন দিলাম, হাইড্রোজেন কয়টা, পাঁচটা, একটা ছয়টা, আর দুইটা হলে তো তিন দুগুণে ছয়টা দিলাম, ওকে তিন দুগুণে ছয়টা। এখন হিসাব করি অক্সিজেন কয়টা, এক আর দুই কত, তিনটা, এনে কয়টা, দুজনের চার, চারটা আর তিন কত হয়, সাতটা হয়। এটা তিন দিলে চলবে, তো তিন দুগুণে ছয় আর এক সাত। এখন কিন্তু অলরেডি ব্যালেন্স হয়ে গেছে, সমতল হয়ে গেছে কিন্তু। কার্বন দুইটা, আবার দেখি দুইটা কার্বন, হাইড্রোজেন পাঁচটা, একটা ছয়টা, উৎপাদে তিন দুগুণে ছয়টা, ঠিক আছে। অক্সিজেন কয়টা, একটা, আর তিন দুগুণে ছয় সাতটা, তিন দুই চার চার, চারটা, তিন সাতটা, ওকে। তাহলে এইটা হবে তিন হবে, এখানে তিন দিব। আর এখানে কার্বন দেখো একটা বিষয়, কার্বন মাঝখানে থাকবে, তার স্ট্রাকচারটা এরকম হবে, দুই হাতে দুইটা অক্সিজেন থাকবে, ঠিক আছে, অক্সিজেন। আর অক্সিজেন পানির ক্ষেত্রে এরকম থাকবে, এরকম দিব। এখন আমি দেখি কি হয়েছে ঘটনাটা, বন্ধন কয়টা ভাঙছে না, সবগুলো বন্ধনই ভাঙছে। কার্বন হাইড্রোজেন বন্ধন, কার্বন হাইড্রোজেন বন্ধন, একটা বন্ধন কিন্তু আমার এখানে নাই, আছে না। তারপর ওএইচ এরকম বন্ধন কিন্তু নাই। তারপরে কি অক্সিজেন অক্সিজেন নাই, এখানে ওএইচ মানে হয়েছে আর কার্বন অক্সিজেন যুক্ত হয়েছে, ঠিক আছে। এখানে একটা অক্সিজেন আছে না, বাট আমি এটা সরাসরি হিসাব করে ফেলবো। এখন কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা, এক দুই তিন চার পাঁচটা। তাহলে পাঁচটা হচ্ছে তোমার কি কার্বন হাইড্রোজেন বন্ধন। তাহলে বিক্রিয়ায় কি কি ভাঙছে আমি লিখি, বিক্রিয়ায় বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়ায় আহ বিক্রিয়কে বিক্রিয়কে আমি একটু এর নিচে লিখবো, তার সুবিধা হবে। এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ মোল কি হয়েছে? পাঁচ মোল কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙছে। ওকে, পাঁচ মোল কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙছে। আর এই যে এক মোল, একটা বন্ধন হচ্ছে কার্বন কার্বন, তাহলে এক মোল কার্বন কার্বন বন্ধন ভাঙছে। আর এইখানে আবার কি কার্বন অক্সিজেন বন্ধন আছে একটা, আবার এক মোল কার্বন অক্সিজেন বন্ধন ভাঙছে, আর ওএইচ বন্ধন ভাঙছে, এক মোল ওএইচ বন্ধন ভাঙছে। আর তিন মোল কি ভাঙছে বলো? তিন মোল, তিন মোল অক্সিজেন অক্সিজেন বন্ধন ভাঙছে। এখন লিখবো ভাঙতে প্রয়োজনীয় শক্তি, প্রয়োজনীয় শক্তি। তোমরা আমার ক্লাসটা দেখবা, দেখার পরে আর কিছু তোমরা গাইড থেকে যে বোর্ড কোশ্চেন আছে যেভাবে সেইগুলো সলভ করে নিবা, দেখবা যে তোমাদের আর কিছু লাগবে না, এটা থেকে মোটামুটি ক্লিয়ার হবে। এই কোশ্চেনটা যেভাবে করাচ্ছি তোমরা বেশ কয়েকবার প্র্যাকটিস করবে, বেশ কয়েকবার তো প্র্যাকটিস করে দেখবে যে অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো বি ওয়ান তাহলে কত হবে? এখানে কি কি আছে? পাঁচ মোল, পাঁচ ইন্টু কার্বন হাইড্রোজেন, একটা মাত্র কার্বন কার্বন, আমি সবগুলো ব্র্যাকেট দিয়ে রাখি। কার্বন অক্সিজেন এক মোল, অক্সিজেন অক্সিজেন, আবার তিন মোল হলো অক্সিজেন, না অক্সিজেন হাইড্রোজেন এক মোল, আবার তিন মোল হলো অক্সিজেন অক্সিজেন। এখানে মানগুলো বসাবো, ঠিক আছে, মানগুলো বসাবো, নিচে জায়গা নেই তো জায়গা রয়েছে, সেটা আমি এখানে ওই মানগুলো কত কত দেওয়া আছে? কার্বন হাইড্রোজেন কত দেওয়া আছে? কার্বন হাইড্রোজেন দেওয়া আছে চারশো চোদ্দ, তাহলে কার্বন হাইড্রোজেন হলো চারশো চোদ্দ।
চারশো চোদ্দ, আর কার্বন কার্বন দেওয়া আছে কতটুকু? তিনশো চুয়াল্লিশ, তিনশো চুয়াল্লিশ। আর কার্বন অক্সিজেন দেওয়া আছে কত? কার্বন অক্সিজেন দেওয়া আছে একক বন্ধন যেটা, ওকে, ওইটা কিন্তু তিনশো কত? পঞ্চাশ, তাই না? তিনশো অক্সিজেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তোমাদের পাঠ্য বইয়ে কিন্তু এগুলো আছে। আর অক্সিজেন হাইড্রোজেন দেওয়া আছে কতটুকু? অক্সিজেন হাইড্রোজেন চারশো চৌষট্টি, চারশো চৌষট্টি প্লাস অক্সিজেন অক্সিজেন দেওয়া আছে কত? চারশো আটানব্বই। এখন তোমরা যে কাজটা করবা, এই এই কাজটা তোমরা নিজেরা এটা করবা, ওকে? সেম ভাবে তোমরা বি টু তে লিখবা, ওই যে এই কথাটা লিখে তারপর লিখে কিন্তু লিখবা কি লিখবা তোমরা ওইখানে কি আসছিল, মানে আমি একটু দেখাই দিচ্ছি কি কি বন্ধন উৎপন্ন হয়েছে, একটু হিসাব করো। এই যে এইখানে কার্বন অক্সিজেন কয়টা? একটা কিন্তু, তাই না? এখানে কার্বন অক্সিজেন হচ্ছে তোমার একটা, আবার এখানে হচ্ছে কার্বন অক্সিজেন একটা, তাহলে মোট কয়টা হয়েছে? দুইটা, আর এটা দুই, এই দুইয়ের সাথে দুই গুণ করলে কত হবে? চার। তাহলে চারটা মানে কার্বন অক্সিজেন বন্ধন কিন্তু উৎপন্ন করছে। আবার সেম ভাবে এখানে কয়টা? একটা, এখানে কয়টা? দুইটা, ওএইচ দুটা বন্ড আর এটা তিন, এই দুইয়ের সাথে তিন গুণ হলে কত হবে? সিক্স, তাহলে সিক্স ওএইচ আমার এই বন্ধনটি কিন্তু উৎপন্ন হয়েছে। ওকে, তাহলে উৎপন্ন হয় কি বি টু, বি টু হয়েছে কত? বি টু হইল আহ লিখছিলাম এখানে ফোর ফোর কার্বন অক্সিজেন আসলে কি সিক্স অক্সিজেন হাইড্রোজেন। ওকে, এখানে তুমি হিসাবটা করবা, তাহলে কার্বন কত আসছে দেখো তো, মানে কার্বন অক্সিজেন বন্ধনের মানটা কত দেওয়া আছে? কার্বন অক্সিজেন অক্সিজেন বন্ধ দেওয়া আছে সাতশো কত? চব্বিশ, সাতশো চব্বিশ, সাতশো চব্বিশ যোগ কত আসছে? যোগ মানে অক্সিজেন চারশো চৌষট্টি মেবি মনে হয়, অক্সিজেন হাইড্রোজেনের মানটা হচ্ছে চারশো চৌষট্টি, তাহলে চারশো কত? চৌষট্টি, ছয় গুণ চারশো, ছয় গুণ চারশো চৌষট্টি। এখান থেকে একটা মান আসবে কিন্তু, ওকে, এখান থেকে মান আসবে, আবার এখান থেকে একটা মান আসবে, ওকে, এই যে এটা মান আসবে। তখন তুমি কি করবা, ডেল এস লিখবা, del S B one minus কি বি টু, ওকে। তাহলে এখান থেকে তুমি একটা মান পাবা, সেই মানটা হচ্ছে এটা উত্তর। অবশ্যই আনসারটা কমেন্টে জানাবো আমাকে, ঠিক আছে, যেটা আমি করিনি। এইভাবে কিন্তু আমরা এইভাবে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারি। তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে এই কাজটা তোমরা করতে পারবা। সেটা হচ্ছে এখানে দেখো এটা সিকিউ প্রশ্ন দেওয়া আছে, গ্যালভানিক কোষটা কি, এটা আমি পরবর্তী সময় এটা পড়াবো। এটা একটা বোর্ডের কোশ্চেন, তো আমি লিখলাম, এটা একটু হয়ে গেছে এটা।
আচ্ছা, ওকে, তো এইখানে তোমার দেখা লেখা আছে, আমি চিত্রটা দেখা আগে সেম ভাবে এই যে এটা নাম হচ্ছে ইথিনের সাথে অক্সিজেন বিক্রিয়া হলে কার্বন ডাইঅক্সাইড, মানে কার্বন হাইড্রোজেন থাকলে তুমি কার্বন ডাইঅক্সাইড লিখতে পারবে। ওকে, পানি উৎপন্ন করবে। আর যেহেতু প্লাস নয়শো কত নয়শো সাতাশি কিলোজুল, তার মানে তার উৎপাদ বিক্রিয়া, কারণ উৎপাদের সাথে এটা প্লাস দেওয়া আছে, ডেল এস এর মান কিন্তু না এটা। ওকে, আবার একটা বিক্রিয়া আছে এখানে দেখো নাইট্রোজেন অক্সিজেন নাইট্রিক অক্সাইড, এটা কিন্তু আবার এটা কিন্তু তোমার হচ্ছে তাপ ভারী বিক্রিয়া হবে। এইখান থেকে সেম ভাবে কার্বন অক্সিজেনের মানটা বের করবা। আর দুই নং বিক্রিয়ার মধ্যে রশ্মির চিত্রটা এটা আমি নেক্সট ক্লাসে দেখাই দিচ্ছি। ওকে, তো তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে এখান থেকে কয়েকটা প্রশ্ন এখান থেকে যেগুলো আরো বাকি আছে ডাবল ডাবল করে করার চেষ্টা করবে। ওকে, আবার ছয় নাম্বারটা আমি তোমাকে নেক্সট ক্লাস দেখাচ্ছি, তার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, ওকে, তো দুইটা কোশ্চেন যেগুলো করা দিলাম, এই দুইটা কোশ্চেনে কিন্তু অনেক ভালোভাবে করার চেষ্টা করবা, বেশি করে সময় দিয়ে দিয়ে করার চেষ্টা করবা। আর বাকি কোশ্চেন গুলো আমি আবার নেক্সটে করাই দিব। আমি দুইটা করাইলাম, এক এবং দুই করাইলাম, প্রথমে দুই করাইছি, তারপরে এক করাইছি, দুইটা করাইছি। তিন যেহেতু এক, তিন হচ্ছে তাপ হারি বিক্রিয়া, এটা আমি করাই দিব। ওকে, তোমরা করবা, তারপর আমি করাই দিব, তারপর মিলাই নিবা। ওকে।